হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার Lal shak গার্ডেনে বসে আছি, আমার অক্সিজেন ফ্যাক্টরি। বিদেশের মাটিতে এক টুকরো লাল এটাই, আর ওপাশে টমেটো, এপাশে আমার পুঁই গাছ, আলহামদুলিল্লাহ। এই যে, আর আমার Lal shak এটাই। আসলে এটাই আমার হ্যাপিনেস, বিদেশের মাটিতে এভাবে Lal shak তুলতে পেরে। আজকে আমি এভাবে কেটে কেটে নিব, কারণ শিকড় থেকে আবার পাতা বের হবে, সেই পাতাটা আবার আটি হবে। এটাই এভাবে আমি কেটে কেটে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এটাই আমার হ্যাপিনেস, একটা হ্যাপিনেস নিজের গার্ডেনের এভাবে শাক তুলতে পেরে, Lal shak বিদেশের মাটিতে এটাই দেশ বানিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। আমার Lal shak garden, আলহামদুলিল্লাহ অনেক Lal shak আমি লাগিয়েছি। এই যে আমার দুই সাইডে Lal shak, এখানে Lal shak আর পুঁই শাক মিক্সড করে লাগানো। আলহামদুলিল্লাহ, দেখতেই ভালো লাগে, পরাণ ভরে যায় এটাই। আজকে আমি কিছু উঠাবো, নিব, এটাই। অনেক বড় হয়ে গেছে, আসলে দেখতে ভালো লাগে খাওয়ার চেয়ে। আজকে আমি কিছু উঠিয়ে নিয়ে যাব। এই যে আলহামদুলিল্লাহ, বিদেশের মাটিতে আমার Lal shak বাগান, এই পাশে টমেটো, এভাবে আমি ভাগ ভাগ করে লাগিয়েছি। এপাশে পুঁই শাক গাছ, ওই পাশে মূলা শাক গাছ, আলহামদুলিল্লাহ। এই পাশে সিম গাছ, এই পাশে লাউ গাছ, মাচা বেঁধে দিয়েছি। আসলে দেখলেই মন ভরে যায় এটাই। আর গার্ডেনে বসে থাকতে তো আরও ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমার প্রত্যেকটা গাছই অনেক ভালো লাগে। এই যে অক্সিজেন হাউস বানিয়ে ফেলেছি, গ্রিন garden, লাল, আসলে কালারফুল হয়ে গেছে আমার গার্ডেন এখন, লাল সবুজের পতাকার মতো। এই যে আলহামদুলিল্লাহ, বিদেশে এক টুকরো বাংলাদেশ বানিয়ে ফেলেছি আমার নিউ ইয়র্ক শহরকে।
Yeah.
আমি।